সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইজ্জত টাইগার আছি। রহমতুল্লাহ। FFF food চ্যালেঞ্জের পক্ষ থেকে নিয়ে আসলাম আরো একটি ভিন্ন ধর্মী। এই যে এখানে পিচ্ছিল করা আছে, এখান থেকে যাই ওই যে আমাদের এখানে বেলুন আছে, এখানে তিনটি করে বেলুন আছে। যে প্রতিযোগী আয়সা বেলুন আগে ফুটাইতে পারবে সেই হইলো এই গেমের বিজয়ী। আর তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। ওই দেখেন টেবিল ভর্তি পুরস্কার। আমাদের প্লেয়ার রেডি, আমরা শুরু করতে যাচ্ছি। হ্যাঁ, রেডি, 1 2 3।
Good, good.
চমৎকার, চমৎকার, দারুণ, দারুণ।
Good, good. Fahim, Fahim, চালুয়াই দিব।
আনিসের বাবা বাইরে গিয়া।
হ্যাঁ, আনিস বাইরে গিয়া।
আস্তে আস্তে, আস্তে আস্তে।
এই তো আনিস আইসা পড়ছে, আরেকটু। আনিস।
দর্শক, ইজ্জত দেওয়ার পরে আপনি খেলান, আপনি খেলান।
আরেকটু।
আমাদের বিজয়ী, আমাদের বিজয়ী।
আরে, অল্প দিন হলো না।
খুলে দিচ্ছি।
এটা কি
একবারিতে দুইটা বাজছে।
এই গেটটা খুলে,
গেট খুলে দেন। আরে, একবারে দুইটা বাজছে, এটা লাগে।
ও, সম্মানিত দর্শক, দেখেন।
ঠিক আছে।
আমাদের এই বিজয়ী পুরা ইজ্জতের রিস্ক নিয়ে খেলাইছে। আমি ইজ্জত টাইগার আছি, সে বিজয়ী হয়েছে। দারুণ চমৎকার খেলাইছে। সম্মানিত দর্শক, খেলার পর্ব শেষ, এখন আসলো পুরস্কারের পর্ব। চলে আসুন দেখি বিজয়ীদের জন্য রয়েছে কি কি পুরস্কার। আমাদের বিজয়ের জন্য রয়েছে এক প্যাকেট আটা, এক প্যাকেট লবণ, তার জন্য হয়ে থাকে একটা হাততালি। এই ধরেন ভাই, আপনার পুরস্কার আপনি বুঝে নেন। আর আমাদের বাকি দুজনের জন্য রয়েছে সান্ত্বনামূলক দুই প্যাকেট বিস্কিট। নেন ভাইয়া।